আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা আসলে চোখে পড়ে না। কত সুন্দর জায়গা বাংলাদেশে। এই যে নদী নালা, আমাদের দেশে তো নদী নালা এখন ভরাট করে মানুষ মিল ফ্যাক্টরি করে। আসলে আমাদের সৌন্দর্য হলো নদী, আমাদের নদীর মাত্রা দেশ।
ড্রিম হলিডে পার্কে আছি, অনেক সুন্দর জায়গা। আপনারা চাইলে সবাই এখানে আসতে পারেন, অনেক সুন্দর, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। হাই, ওই পিছনে আরো অনেক সুন্দর। এই হরিণ, এই যে পিছনেও আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।